এটা আমার ভালোবাসার মাটি, এটা আমার জীবনের মাটি। এ মাটি আমাকে জন্ম দিয়েছে, এ মাটি আমাকে কর্ম দিয়েছে, এ মাটি আমাকে ধর্ম দিয়েছে। বাংলার মাটির জন্য আমি জীবন দিতেও রাজি আছি, কিন্তু বাংলার মাকে অপমান করলে মেনে নেব না। তুমি চিরকাল তোমরা বাংলাকে অপমান করে এসছো, এই অসম্মানের জায়গাটা আমরা তোমাদের দিইনি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী। গণতন্ত্রের তরিটাকে রক্ষা করুন, আর যদি না করতে পারেন আর জীবনে ভারতবর্ষে ভোট হবে না। নরেন্দ্র মোদী এতটাই অটোক্র্যাট, উনি সংবিধান মানেন না, উনি ভোট করতে দেবেন না, এটা জেনে রেখে দিন। বাংলায় তৃণমূল কংগ্রেস একা লড়ছে, একা লড়বে। আমরা 34 বছরের বামফ্রন্টকে যদি মানুষের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায় উপড়ে ফেলতে পারি, মোদিজি জেনে রেখো, তোমাকেও আমরা উপড়ে ফেলবো গণতন্ত্রের আদালতে, গণ আদালতে।